শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পাশ্চাত্যে বিবেকানন্দ প্রথম খণ্ড। পাশ্চাত্যে বিবেকানন্দ নতুন তথ্যাবলী দিব্য প্রেরণার ব্রত সদনে। পূজনীয়া মেরি লুইস বার্ক মহাশয়ার রচনা, ভাষান্তর শ্রী নলিনীরঞ্জন চট্টোপাধ্যায় মহাশয়। পৃষ্ঠা সংখ্যা 92। ধর্ম মহাসম্মেলন। আত্মপ্রকাশে অধিকতর দক্ষতার জন্য যদিও মেয়েরাই স্বামীজির প্রতি শ্রদ্ধা নিবেদনে অপেক্ষাকৃত বেশি সোচ্চার হয়ে উঠেছিল, স্বামীজির চৌম্বক ব্যক্তিত্বের প্রতি আকৃষ্ট হয়েছিলেন নারী পুরুষ সমভাবেই। ধর্ম মহাসম্মেলনে স্বামীজির যেসব বর্ণনা আমরা পেয়েছি তাতে দেখি তার বৈচিত্র্যময়তা ও সচলতা সমগ্র পটভূমিকে আপন ব্যক্তিত্বের জোরে এবং বক্তব্যের নিষ্কলুষ পবিত্রতায় দখল করে নিয়েছিল এবং স্বদেশের দরিদ্র, অজ্ঞ ও নিপীড়িত মানুষের জন্য আত্মোৎসর্গে প্রস্তুত করে তুলেছিল। তার অলৌকিক জনপ্রিয়তার আরও একটা কারণ আছে। এর আগে কখনো আমেরিকাবাসীরা এমন মানুষ দেখেনি যিনি আধ্যাত্মিক সত্যকে এত পরিপূর্ণভাবে আত্মস্থ করেছেন। আমেরিকাবাসীদের সম্পর্কে তিনি নিজে স্মৃতিচারণ করেছেন, শিকাগোর রাস্তায় এই বিবেকানন্দকে দেখবার জন্যে পরস্পর ধাক্কাধাক্কি করেছে, তার কথা শোনার জন্যে দলে দলে উপস্থিত হয়েছে, মঞ্চের একধার থেকে অন্য ধারে যাবার সময় হর্ষধ্বনিতে ফেটে পড়েছে। সেই সব মানুষের অনেকেই হয়তো তার উত্তুঙ্গ আধ্যাত্মিক মহিমা সজ্ঞানে উপলব্ধি করতে পারেনি, কিন্তু আভ্যন্তরীণ প্রজ্ঞার দ্বারা গোড়া থেকে শেষ পর্যন্ত তারা বুঝেছিল তিনি কে। তার উপস্থিতি যে আশীর্বাদ, এই সত্যটি তারা সহজাত প্রেরণাতে হৃদয়ঙ্গম করেছিল। দর্শন কথাটা আমেরিকাবাসীর কাছে অশ্রুতপূর্ব, কিন্তু এখানে এই বিশ্ব ধর্মসভায় দেখি আধ্যাত্মিক মহত্বের প্রতি মানবাত্মার এক স্বতঃস্ফূর্ত ও অসজ্ঞান চেতনার অভিব্যক্তি।
যা হোক, এখন মূল ধর্ম মহাসম্মেলনের 17 দিবসব্যাপী অগ্রগতির কথায় যাওয়া যাক। 4। বেশিরভাগ ক্ষেত্রে প্রতিদিনে 3টি অধিবেশনের ব্যবস্থা থাকত। এক একটি অধিবেশনের সময় ছিল 2.5 থেকে 3 ঘন্টা। প্রত্যেক প্রভাতী অধিবেশনের প্রারম্ভে অধিবেশনের সভাপতি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে দিনের অনুষ্ঠানের জন্যে ঈশ্বরের আশীর্বাদ প্রার্থনা করতেন এবং অভ্যাগতদের স্বাগত সম্ভাষণ জানাতেন। তারপর দণ্ডায়মান অবস্থায় স্বর্গধামবাসী আমাদের পরম পিতা, Our Father which art in heaven প্রার্থনা সঙ্গীতটি একজন নির্ধারিত সদস্যের পরিচালনায় গীত হতো। উৎস বারুজ, পৃষ্ঠা 112। প্রতিনিধিদের প্রত্যেকের বক্তৃতার সময় নির্ধারিত ছিল আধ ঘন্টা, কিন্তু অনেক সময় এই আইন লঙ্ঘিত হতো, কারণ সাধারণের কাছে অধিকতর সমাদৃত ব্যক্তিদের বক্তৃতার সময় বাধা দেওয়া তারা বরদাস্ত করত না। অবশ্যই স্বামীজি ছিলেন সবচেয়ে সমাদৃত ব্যক্তি। খ্রিস্টান ধর্মের কিছু প্রবক্তার অস্বস্তি সত্ত্বেও তার আকর্ষণকে কিভাবে কাজে লাগানো হয়েছিল সে কথা তো সকলেরই ভালোভাবে জানা আছে। উদাহরণস্বরূপ উল্লেখ করতে পারি ইভিনিং ট্রান্সক্রিপ্টের একটি সংবাদ। হল অব কলম্বাসের 4000 মানুষ হাত পাখা চালাতে চালাতে হাসি মুখে অন্য বক্তাদের বক্তৃতার মধ্যে উৎসুক অপেক্ষা করে থাকত স্বামীজির 15 মিনিট বক্তৃতা শোনার আশায়। উৎস বোস্টন ইভিনিং ট্রান্সক্রিপ্ট, এপ্রিল 5, 1894। ভারতে লেখা একটি চিঠিতে স্বামীজি নিজেই সভা শেষ পর্যন্ত রক্ষা করার এই চালাকিটা সম্পর্কে মন্তব্য করেছেন। উৎস রচনাবলী, পঞ্চম খণ্ড, পৃষ্ঠা 24। সম্প্রতি এই প্রক্রিয়া সম্পর্কে বিবরণ আমরা পেয়েছি। তার মধ্যে একটি আমেরিকার অধুনালুপ্ত অ্যারেনা পত্রিকার জানুয়ারি 1895 সংখ্যায় প্রকাশিত জৈন প্রতিনিধি বীরচাঁদ গান্ধীর বিবরণ। পত্রিকাটি সে সময় বহুল প্রচারিত এবং সব পরিচয়ে যেটি ছিল সামাজিক অগ্রগতির মাসিক নিরীক্ষাপত্র। বিবরণীটি নিম্নরূপ।
এটা সত্য যে ভারত থেকে আগত বিশেষ এক সুবক্তার ভাষণ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ধর্ম মহাসম্মেলনের অধিবেশনে উপস্থিত শ্রোতার কম করে এক তৃতীয়াংশ, কখনো বা দুই তৃতীয়াংশ হল অব কলম্বাসের প্রেক্ষাগৃহ ছেড়ে বেরিয়ে যেতেন। সম্মেলন শেষ হবার অনেক আগেই আমাদের দেশের যেসব বক্তা জনপ্রিয় হয়ে উঠেছিলেন তাদের ব্যবহার করা হতো শ্রোতাদের আটকে রাখার জন্যে, সেটা বেশ স্পষ্টই বোঝা যেত। এইভাবে সহস্র সহস্র মানুষকে খ্রিস্টানদের লম্বা লম্বা নীরস গদ্যময় নিবন্ধগুলো শুনতে বাধ্য করা হতো। এসব বক্তৃতায় তাদের অনাগ্রহ তারা বেশ স্পষ্ট করেই বুঝিয়ে দিত, কিন্তু অনুযোগ নিয়েই তারা মুখ বুজে বসে থাকত এই আশায় যে এর পরেই হয়তো আসবেন প্রাচ্যদেশের জনপ্রিয় প্রতিনিধিদের কেউ, যাদের নাম সাধারণ বুলেটিনের শীর্ষে ছাপা থাকত। সন্দেহ নেই, যাদের সম্পর্কে কথাগুলি বলা হয়েছে স্বামীজি ছিলেন তাদের অন্তর্ভুক্ত। 11ই এপ্রিলের নর্দাম্পটন ডেলি হেরাল্ডের নিম্নলিখিত বর্ণনা থেকে এ বিষয়ে সব সংশয় দূর হয়। ধর্ম মহাসম্মেলনে কর্মসূচির একেবারে শেষে ছাড়া বিবেকানন্দকে বলতে দেওয়া হতো না। অধিবেশনের শেষ পর্যন্ত শ্রোতাদের আটকে রাখাই ছিল এর উদ্দেশ্য। কোনো গরমের দিনে একজন অধ্যাপক ক্লান্তিকর দীর্ঘ বক্তৃতা করে চলেছেন। শত শত শ্রোতা যখন চলে যাবার জন্যে উসখুস করবে, তখন তাদের ধরে রাখার জন্য শুধু একটি ঘোষণার প্রয়োজন। শেষ আশীর্বাণী উচ্চারণের আগে বিবেকানন্দ একটি সংক্ষিপ্ত ভাষণ দেবেন এবং তাতেই হাজার হাজার শ্রোতা মুখ বুজে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে থাকবে সেই বিখ্যাত মানুষটির 15 মিনিটের একটি আলোচনা শোনার জন্যে। এমনকি কোনো নীরস একঘেয়ে অধিবেশনকে বাঁচাবার জন্যে শুধু একবার স্বামীজির মঞ্চে আসার প্রতিশ্রুতি যথেষ্ট ছিল। সম্মেলনের একেবারে প্রথম দিকে তৃতীয় সন্ধ্যাতেই তিনজন গোঁড়া খ্রিস্টান যাজকের অধিবেশনটা বাঁচানো হয়েছিল এই কৌশলে, স্বামীজিকে সভাপতি করে। উৎস শিকাগো ট্রিবিউন, সেপ্টেম্বর 14, 1894।
তিনি সেদিন সন্ধ্যায় ভাষণ দিয়েছিলেন বলে জানা যায় না, কারণ নথিপত্রে সেরকম কিছু নেই। কিন্তু নিশ্চিতভাবে বলতে পারি, তিনি বলবেন এই আশাতেই শ্রোতারা চুপ করে বসেছিল। আবার পঞ্চম দিবসে লম্বা বৈকালিক অধিবেশনে তিনটি পাণ্ডিত্যপূর্ণ প্রবন্ধ পাঠের পর একেবারে শেষ দিকে সোনালি উষ্ণীষ ও কমলা বর্ণের পোশাক পরিহিত ভদ্রজনের মধ্যে রাজকুমার সদৃশ্য বলে পরিচিত রাজকীয় চেহারার হিন্দু সন্ন্যাসী বিবেকানন্দের ডাক পড়ে। ডাকের প্রতিশ্রুতি নিশ্চয়ই শ্রোতাদের পূর্বেই দেওয়া হয়েছিল। উৎস শিকাগো ইন্টারওশন, সেপ্টেম্বর 16, 1894। স্বামীজি বিনম্রভাবে সে আহ্বানে সাড়া দিয়ে একটি গল্প বলেন। শ্রোতারাও বিমল আনন্দ হাস্যে ও হর্ষধ্বনির সঙ্গে সেটি গ্রহণ করেন। সংক্ষেপে গল্পটি হলো, একটি বেশ হৃষ্টপুষ্ট জাঁকজমকওয়ালা আত্মসন্তুষ্ট ব্যাঙ ছিল। সে নিজের বাসস্থান কূপটিকেই মনে করত পৃথিবী। মনে করত এর থেকে বড় আর কিছুই হতে পারে না। কেউ তাকে এই ধারণা থেকে বিচ্যুত করতে পারত না। এরপর স্বামীজি বললেন, এটাই হয়েছে সবচেয়ে বড় অসুবিধা। আমি একজন হিন্দু, তিনি বলে চললেন, নিজের কূপটির মধ্যে বসে চিন্তা করছি সেটাই সমগ্র পৃথিবী। খ্রিস্টানরা বসে আছেন তাদের ছোট কূপটিতে, ভাবছেন সেটাই গোটা পৃথিবী। মুসলমানরাও বসে আছেন তাদের নিজস্ব কূপে, আর তাকেই ভাবছেন পৃথিবী। উৎস হাউটন, পৃষ্ঠা 258, বারোজ, পৃষ্ঠা 118 থেকে 19। সরকারিভাবে পার্লামেন্টে মহাসম্মেলন অভিপ্রেত ছিল বিশ্বের সকল ধর্মমতের আলোচনা সভারূপে, বিতর্ক সভা নয়। বিষয়গুলি বিভক্ত করা হয়েছিল দুভাগে। প্রথম ভাগের অন্তর্ভুক্ত ছিল গবেষণাধর্মী ও তত্ত্বগত বিষয়ের আলোচনা, যেমন ঈশ্বরের প্রকৃতি, মানব প্রকৃতি, ধর্মের প্রয়োজনীয়তা, উদ্ঘাটিত রহস্য রিভিলেশন, অবতারবাদ ডিভাইন ইনকারনেশন, অমরত্ব প্রভৃতি। এই ধরনের বিষয়গুলি আলোচিত হয় প্রথম থেকে দশম দিন পর্যন্ত। বিভিন্ন ধর্মমতের আধ্যাত্মিকতা স্পষ্ট হয়ে যাবার পর শেষ 7 দিন নিয়োজিত হয় দ্বিতীয় পর্যায়ের আলোচনায়, যথা পারিবারিক জীবন, শিল্প, বিজ্ঞান, মানবপ্রেম, নীতিবোধ, খ্রিস্টীয় মিশনারি পদ্ধতি প্রভৃতি বাস্তব ও সামাজিক জীবনের সঙ্গে ধর্মের সম্পর্ক বিষয়ে।
প্রথম 10 দিন প্রত্যেক ধর্মমতেরই নিজস্ব বক্তব্য উপস্থাপনার সুযোগ ছিল। একটি প্রবন্ধে মণিলাল এন দ্বিবেদী হিন্দু ধর্মের প্রায়োগিক বিকাশ ও ভারতীয় দর্শন নিয়ে আলোচনা করেন। কলকাতার মহাবোধি সোসাইটির ধর্মপাল যাবতীয় দৃষ্টিকোণ থেকে বৌদ্ধ ধর্ম ব্যাখ্যা করেন। কনফুসিয়াস, সিন্টো, জাপানি, বৌদ্ধ, ইসলাম, ইহুদি এবং আরও অনেক ধর্মের মূল সূত্রই নানাভাবে ব্যাখ্যা করা হয়। স্বামীজির জীবনী পাঠক মাত্রেই জানেন যে তিনি তার হিন্দু ধর্ম নিবন্ধে শুধুমাত্র হিন্দু ধর্মের শিক্ষাই ব্যাখ্যা করেননি, পরন্তু সেগুলিকে মানবজাতির কাছে গ্রহণযোগ্য চিরন্তন সত্যরূপে সজীব করে তুলেছিলেন। শ্রোতাদের মধ্যে কিছু কিছু ছিল যারা পৌত্তলিকতা, শোণিত আহুতি, বহু ঈশ্বরবাদ সম্পর্কে আশ্চর্যজনক ও রহস্যময় কিছু শোনার আগ্রহে উপস্থিত হয়েছিল, এতে সন্দেহ নেই। মিশনারিদের প্রচারের দৌলতে তারা জানত প্রাচ্য জীবনে নানা রকম অপবিত্র ও নিষ্ঠুর আচার আচরণ প্রচলিত। 14ই সেপ্টেম্বরের শিকাগো ইভিনিং জার্নালের সম্পাদকীয়তে লেখা হয়, প্রাচ্যের ধর্ম সম্পর্কে এদেশের খুব সামান্য লোকেরই ধারণা আছে। সাধারণ লোকের ধারণা ভারত ও জাপানের স্থানীয় অধিবাসীরা অর্ধসভ্য এবং পুতুল পূজারী, এটাই যথেষ্ট। এতে ধর্মীয় বিন্যাস খুব সহজ হয়ে ওঠে এবং জাতিবিন্যাসও আমাদের আত্মম্ভরিতার পক্ষে বেশ তৃপ্তিদায়ক হয়। কিন্তু ধর্ম মহাসম্মেলনের অর্ধেক অধিবেশন হয়ে যাওয়ার পরই সেই আত্মম্ভরিতার চেতনা বিশেষভাবে আহত হয় এবং প্রাচ্য ধর্ম সম্পর্কে এ যাবৎ প্রচলিত দীর্ঘ প্রথিত বহু ধারণার মূল উৎপাটন ঘটে। স্বামীজির শুধু হিন্দু ধর্ম সম্পর্কিত প্রবন্ধই নয়, অন্যান্য প্রবন্ধগুলিও বিভিন্ন বিষয়ের মধ্যে বিশেষ করে পৌত্তলিকতা সম্পর্কে জনসাধারণের অস্পষ্ট ধারণা দূর করে স্বচ্ছতর দৃষ্টি করে তোলে। বারোজের the World's Parliament of Religions গ্রন্থের ওপর মার্চ 1894 সংখ্যা রিভিউ অব রিভিউজ এর একটি নিবন্ধে অন্তত একটি বিষয়ে পরিবর্তনের আভাস পাওয়া যায়। বইটিতে The World's Parliament of Religions অনেক পুতুলের ছবি আছে, যেগুলি বিশেষ করে মিশনারি সাহিত্যে দেখতে পাওয়া যায়। এগুলি খ্রিস্টান পাঠকদের ভীতি ও করুণা উদ্রেকের জন্যেই অভীপ্সিত। এখানে পৌত্তলিক ধর্মের প্রতি মনোভাব দোষদর্শিতার বদলে অনেকটা সহানুভূতি সূচক, কিন্তু অলীক উপাস্য বস্তুকে দেখে পুরাতন যন্ত্রণার অনুভূতি থেকে নিষ্কৃতি মেলে না। যাই হোক, পৌত্তলিকতা সম্পর্কিত জনপ্রচলিত প্রোটেস্ট্যান্ট ধারণাকে প্রতিমা পূজারী নামে অভিহিত বক্তারাই অত্যন্ত তীব্রভাবে অস্বীকার করেছেন। 65 নং নোট দ্রষ্টব্য, পৃষ্ঠা 301। এই বক্তব্যের যথার্থ প্রমাণে নিবন্ধে দ্বিবেদী এবং বোম্বাইয়ের পার্সি প্রতিনিধি জে জে মোদির বক্তব্য থেকে সংক্ষিপ্ত উদ্ধৃতি দিয়ে সবশেষে স্বামীজির মহান বক্তৃতা থেকে প্রচুর উদ্ধৃতি ব্যবহৃত হয়েছে। নিবন্ধে অন্যান্যদের সঙ্গে স্বামীজির পার্শ্বচিত্রও ছাপা হয়েছে।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।